নমস্কার, আরও একবার সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জ্যোতিষাচার্য, সংখ্যাতত্ত্ব এবং বাস্তু বিশেষজ্ঞ Barun Adhikary. আপনি যদি একজন বৃশ্চিক রাশির মানুষ হয়ে থাকেন কিংবা আপনার ঘর পরিবারে বৃশ্চিক রাশির কোনো জাতক কিংবা জাতিকা যদি থাকে, সেক্ষেত্রে আজকের এই আলোচনাটি শুধুমাত্র আপনাদের জন্যই গুরুত্বপূর্ণ থাকবে। কারণ আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানব সম্পূর্ণ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃশ্চিক রাশির মানুষদের জন্য কেমন থাকতে চলেছে সেই সম্বন্ধে। সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসে আপনাদের রাশি থেকে নবগ্রহ কোথায় ট্রানজিট করবেন, কোথায় কোথায় দৃষ্টি ফেলবেন, কোন কোন গ্রহ রাশি পরিবর্তন করবেন, আর তার উপর নির্ভর করে আপনাদের স্বাস্থ্য, আপনাদের পরিবার, আপনাদের অর্থ, ভাগ্য, কর্ম, সন্তান, দাম্পত্য জীবন প্রতিটা বিষয়কেই ডিটেলস আলোচনা করব, প্রতিটা ঘরকে ধরে, প্রতিটা গ্রহকে ধরে। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, জন্মছক যারা বিচার করতে চাইছেন, ভিডিও ডেসক্রিপশনে এবং ইন্ট্রোতেও নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করতে পারেন। আর আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন, এটাই সব থেকে ভালো সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো চলুন প্রথমেই দেখে নেওয়া যাক ফেব্রুয়ারি মাসের শুরুতেই আপনাদের রাশিতে নবগ্রহ কোথায় ট্রানজিট করছেন। আপনাদের থার্ড হাউসে অবস্থান করছেন রবি এবং বুধ গ্রহ, চতুর্থভাবে অবস্থান করছেন কর্মফলদাতা শনিদেব, আপনাদের পঞ্চম ভাবে রয়েছেন শুক্র এবং রাহু, আপনাদের সপ্তম ভাবে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি, অষ্টম ভাবে মঙ্গল গ্রহ, আর একাদশ ভাবে অবস্থান করছেন কেতু গ্রহ। প্রথমেই স্বাস্থ্য দিয়ে শুরু করব। আপনাদের রাশির লর্ডকে, আপনাদের রাশির লর্ড মঙ্গল গ্রহ, আর মঙ্গল কোথায় ট্রানজিট করছেন? মঙ্গল আপনাদের অষ্টম ভাবে অর্থাৎ ত্রিকভাবে অবস্থান করছেন। রাশিচক্রের অষ্টম ভাবকে সব থেকে খারাপ ঘর মনে করা হয়। আর একই সাথে ফেব্রুয়ারি মাসে মঙ্গলের কিন্তু কোনো রাশি পরিবর্তন হবে না। তো মঙ্গলের অবস্থান যেহেতু অষ্টম ভাবে ত্রিকভাবে খারাপ অবস্থায় রয়েছে, তো স্বাস্থ্যের দিক থেকে সিরিয়াস আপনাদেরকে থাকতেই হবে। স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে প্রবলেমের কিন্তু পূর্ণ সম্ভাবনা থাকবে। তো স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো দিক থেকে সিরিয়াস অবশ্যই থাকবেন। এবার পরিবার, সেকেন্ড হাউস থেকে পরিবারকে বিচার করা হয়। আপনাদের সেকেন্ড হাউসের লর্ডকে দেবগুরু বৃহস্পতি কোথায় অবস্থান করছেন? আপনাদের সপ্তম ভাবে, যদিও শত্রুর ঘরে অবস্থান করছেন, তবুও সপ্তম ভাবে দেবগুরু বৃহস্পতি আপনাদের জন্য পজিটিভ ফলদায়কই থাকবেন। তো সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসে পারিবারিক দিকটা আপনাদের অবশ্যই ভালো থাকবে। পারিবারিক দিক থেকে কোনো প্রকার কোনো সমস্যা যদি থাকে তার থেকে মুক্তির পথ দেখতে পারেন। তো ওভারঅল পারিবারিক দিকটা সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসে আপনাদের ভালোই থাকবে। একই সাথে সেকেন্ড হাউস থেকে আমাদের ফিনান্স, আমাদের ব্যাংক ব্যালেন্স, আমাদের সেভিংস, এই সমস্ত দিকগুলোকেও বিচার করা হয়। তো দেবগুরুর অবস্থান যেহেতু সপ্তম ভাবে মোটের উপরে ভালো থাকছে, তো অর্থের জায়গাটা আপনাদের ভালো থাকবে। আপনাদের ইনকাম যেমন হবে সেটা সেভিংসও অবশ্যই করতে পারবেন।
আর একই সাথে সম্পূর্ণ ফেব্রুয়ারি মাস তাদের জন্য ভালো থাকবে যারা অনলাইন কোনো কাজ করেন, সোশ্যাল মিডিয়ার সাথে যারা যুক্ত আছেন অথবা কোনো ডিজিটাল কাজের সাথে যারা যুক্ত আছেন, আপনাদের জন্য সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসটাই পজিটিভ থাকবে। আপনাদের মধ্যে সাহস থাকবে, আপনাদের মধ্যে আত্মবিশ্বাস থাকবে। কোনো কাজে এগিয়ে যায়, কোনো কাজে ঝাঁপিয়ে পড়ি, সেই জোর আপনি সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসে অবশ্যই পাবেন। কাছাকাছি কোথাও ভ্রমণ আপনাদের হতে পারে, সেই সম্ভাবনাও কিন্তু রয়েছে। এছাড়া আপনার ছোট ভাই বোন, আপনার কাছের আত্মীয় স্বজন, এদের সাথেও আপনাদের সম্পর্কের জায়গাটা ভালোই থাকবে, কারণ থার্ড হাউস থেকে এই সমস্ত দিকগুলোকে বিচার করা হয়। থার্ড হাউসের লর্ড কর্মফলদাতা শনিদেব স্বরাশিতে আপনাদের চতুর্থভাবে অবস্থান করছেন, আর স্বরাশিতে শনিদেব সবসময় শুভ ফলদায়ক হয়ে থাকেন। তো এই সমস্ত দিক থেকে পজিটিভ রেজাল্ট আপনাদের অবশ্যই প্রাপ্তি হবে সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসে। পরিশ্রম করলে পরিশ্রমের ফলও নিশ্চিতভাবে আপনাদের প্রাপ্তি হবে। এবার প্রপার্টি, ফোর্থ হাউস থেকে প্রপার্টিকে বিচার করা হয়। আপনাদের ফোর্থ হাউসের লর্ডকে, আপনাদের ফোর্থ হাউসের লর্ডও শনিদেব, আর শনিদেব এখানে ফোর্থ হাউসেই অবস্থান করছেন। তো প্রপার্টি সংক্রান্ত দিকটাও আপনাদের ভালো থাকবে। প্রপার্টি সংক্রান্ত কোনো লাভ আপনাদের প্রাপ্তি হতে পারে। প্রপার্টি সংক্রান্ত কোনো ঝামেলাতে যারা জড়িয়ে আছেন, মামলা মোকদ্দমা যাদের চলছে, তার থেকেও কিন্তু আপনি নিশ্চিতভাবে বেরিয়ে আসতে পারেন, কারণ শনিদেবের অবস্থান প্রথমত এখানে ফোর্থ হাউসে ভালো রয়েছে, আর শনির ঢাইয়া প্রভাব থেকেও আপনারা প্রায় মুক্তির দিকে চলে এসেছেন। তো শনিদেব এবার আপনাদের জন্য পজিটিভ ফলদায়ক অবশ্যই হবেন। যে কোনো প্রকার সমস্যা থেকে আপনাদেরকে মুক্তির পথ নিশ্চিতভাবে দেখাবেন কর্মফলদাতা শনিদেব। আর একই সাথে ফোর্থ হাউস থেকে আমাদের মাকেও বিচার করা হয়। তো মাতৃপক্ষ ফেব্রুয়ারি মাসে আপনাদের ভালো থাকবে, স্বাস্থ্য হোক, কেরিয়ার হোক বা অন্য যে কোনো দিক থেকে আপনার মা সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসে পজিটিভ ফল পাবেন। একই সাথে আপনার সাথে আপনার মায়ের অ্যাটাচমেন্ট বন্ডিং এর জায়গাটাও ভালো হতে দেখা যাবে। তবে তেরো তারিখের পরবর্তী সময় আপনাদের ফোর্থ হাউসে রবি প্রবেশ করবেন। তো আপনার মায়ের মধ্যে কখনো কখনো একটু ইগো প্রবলেম আপনি লক্ষ্য করতে পারেন, ডমিনেটিং নেচার কম বেশি আপনি লক্ষ্য করতে পারেন। তো এদিকটা বাদ দিলে মাতৃপক্ষ আপনাদের ভালোই থাকবে। এবার এডুকেশন, বৃশ্চিক রাশির বিদ্যার্থী যারা আছেন সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসে পড়াশোনা আপনাদের ভালো চলবে। পড়াশোনার দিক নিয়ে কোনো দুশ্চিন্তার কোনো কারণ থাকছে না সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসে। সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসের মধ্যে কোনো এক্সাম যদি থাকে, কোনো কম্পিটিশনে যদি অংশগ্রহণ করেন, সেক্ষেত্রেও আপনাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো সময় থাকছে। সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসের মধ্যে এডুকেশনাল কিছু পরিবর্তন যদি করতে চান, নতুন অ্যাডমিশন যারা নেবেন ভাবছেন, বাড়ি থেকে দূরে গিয়ে যারা পড়াশোনা করবেন ভাবছেন, আপনাদের জন্য ভালো সময় থাকবে। তো সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসে ওভারঅল এডুকেশনের জায়গাটা নিশ্চিতভাবে ভালো থাকবে। এবার রিলেশন, পঞ্চম ভাব থেকে রিলেশনকে বিচার করা হয়। আপনাদের পঞ্চম ভাবের লর্ডকে, আপনাদের পঞ্চম ভাবের লর্ড দেবগুরু বৃহস্পতি আপনাদের সপ্তম ভাবে অবস্থান করছেন। আপনাদের পঞ্চম ভাবে শুক্র অবস্থান করছেন, যিনি প্রেমের কারক, একই সাথে রাহু অবস্থান করছেন।
তো রিলেশনের জায়গাটা তো আপনাদের অবশ্যই ভালো থাকবে, তবে আপনার যিনি পার্টনার আছেন, রাহু যেহেতু পঞ্চম ভাবে অবস্থান করছেন, কখনো কখনো কিন্তু একটু নেগেটিভ চিন্তা ভাবনা তার মধ্যে থাকবে, একটু সন্দেহবাতিকতা থাকতে পারে, একটু খিটখিটে স্বভাব তার মধ্যে লক্ষ্য করতে পারেন। তবে এই সমস্ত দিককে বাদ দিলে রিলেশনের জায়গাটা সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসে আপনাদের ভালো থাকবে। শুধু আপনার যিনি পার্টনার আছেন তার মুড বুঝে একটু চলার চেষ্টা করবেন। তবে রাহু এবং শুক্র যেহেতু একত্রে অবস্থান করছেন, অন্যের যুক্তি শুনে অথবা অন্যের প্রলোভনে পা দিয়ে নিজের সম্পর্ক যাতে নষ্ট করে না ফেলেন অথবা তৃতীয় কোনো ব্যক্তির আগমন যাতে না ঘটে সেদিক থেকে একটু সিরিয়াস থাকবেন। বাদবাকি রিলেশনের জায়গাটা আপনাদের ভালোই থাকবে। পঞ্চম ভাব থেকে সন্তানকেও বিচার করা হয়, তো এখানে সন্তান পক্ষ আপনাদের ভালো থাকবে। সন্তানের দিক থেকে খুশি আনন্দ আপনাদের প্রাপ্তি হতে পারে ফেব্রুয়ারি মাসে। তবে আপনার সন্তানের মধ্যে কখনো কখনো একটু আনস্যাটিসফ্যাকশন, একটু চিন্তা ভাবনা আপনি লক্ষ্য করতে পারেন। তবে সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসে যদি আপনি ফ্যামিলি প্ল্যানিং করতে চান অথবা সন্তান নেওয়ার কথা যারা ভাবছেন, আপনাদের জন্য ভালো সময় থাকবে। এবার দাম্পত্য জীবন, সপ্তম ভাব থেকে দাম্পত্য জীবনকে বিচার করা হয়। আপনাদের সপ্তম ভাবের লর্ড শুক্র গ্রহ আপনাদের পঞ্চম ভাবে ভালো অবস্থায় আছেন। দেখুন, দাম্পত্য জীবনের দিক থেকেও যে প্রবলেমগুলো আপনাদের ফেস করতে হতে পারে, শুক্রের সাথে যেহেতু রাহু অবস্থান করছেন, আপনার যিনি পার্টনার আছেন, মেল হোক ফিমেল হোক যিনি হোক, তার মধ্যে কিন্তু যে কোনো বিষয় নিয়ে একটু আনস্যাটিসফ্যাকশন থাকবেই থাকবে। যে কোনো বিষয় নিয়ে তার মধ্যে সন্দেহবাতিকতা থাকতে পারে। তো এই দিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন। বাদ বাকি দাম্পত্য জীবন আপনাদের ভালো থাকবে। দাম্পত্য জীবন নিয়ে বিশেষ কোনো দুশ্চিন্তার কারণ ফেব্রুয়ারি মাসে আপনাদের থাকছে না। এবার ভাগ্য, নবম ভাব থেকে ভাগ্যকে বিচার করা হয়। আপনাদের নবম ভাবের লর্ড চন্দ্র, আর চন্দ্রপতি দুই দশমিক দুই পাঁচ দিন অন্তর রাশি পরিবর্তন করেন। তো বৃশ্চিক রাশির মানুষেরা যে সবসময় ভাগ্যের সাপোর্ট পান সেটা কিন্তু কখনোই নয়। কখনো ভালো সময় যায়, আবার কখনো কিন্তু খারাপ সময় চলে আসে। সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসে রাহুর পঞ্চম দৃষ্টি পড়ছে আপনাদের নবম ভাবে। তো এখানে ভাগ্যের দিকটা তো আপনাদের ভালোই থাকবে, তবে যে কোনো বড় সিদ্ধান্ত ভালো করে ভাবনা চিন্তা করে তবেই নেওয়ার চেষ্টা করবেন। হঠকারী কোনো সিদ্ধান্তের শিকার যদি হয়ে যান সেক্ষেত্রে কিন্তু প্রবলেমে পড়ে যেতে পারেন। বিশেষ করে বড় কোনো ইনভেস্টমেন্ট যদি করতে চান, আপনার জন্মছক ভালো করে বিচার করে নিয়ে তারপরে ইনভেস্ট করবেন, না হলে কিন্তু সমস্যাতে আপনি পড়ে যেতে পারেন। একই সাথে দেখুন, এখানে নবম ভাবে যেহেতু রাহুর রাহু দৃষ্টি পড়ছে, আর রাহু নবম ভাবের সাথে যখন কানেক্ট হয় পিতৃদোষ তৈরি করে। তো আপনার সাথে আপনার বাবার একটু বনিবনার প্রবলেম থাকতে পারে, স্বাস্থ্যের দিক থেকেও কিন্তু একটু প্রবলেম আসতে পারে। আপনার বাবার দিক থেকে একটু সিরিয়াস থাকতেই হবে। তবে সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসে কোনো ধার্মিক ক্রিয়াকলাপ, লং ট্রাভেল, স্পিরিচুয়াল ট্রাভেল যদি করতে চান তার জন্য ভালো সময় থাকবে। তবে বড় কোনো ইনভেস্টমেন্ট অবশ্যই ভাবনা চিন্তা করে তবেই করবেন। কোনো কাজের শুভারম্ভ যদি করতে চান আপনার জন্মছককে বিচার করে নিয়ে তবেই করবেন, না হলে কিন্তু প্রবলেমে পড়তে পারেন। উচ্চশিক্ষার জায়গাটা আপনাদের সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসে ভালোই থাকবে। এবার কেরিয়ার, দশম ভাব থেকে কেরিয়ারকে বিচার করা হয়। আপনাদের দশম ভাবের লর্ডকে, আপনাদের দশম ভাবের লর্ড রবি অর্থাৎ সূর্যদেব কোথায় ট্রানজিট করছেন? আপনাদের থার্ড হাউসে অবস্থান করছেন, তবে রাশি পরিবর্তন করবেন কবে? তেরোই ফেব্রুয়ারি। তেরোই ফেব্রুয়ারির পরবর্তী সময় এখানে রবি রাশি পরিবর্তন করে আপনাদের চতুর্থ ভাবে প্রবেশ করবেন। তো তৃতীয় এবং চতুর্থ ভাবে রবির অবস্থান কিন্তু সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসেই ভালো থাকবে। তো আপনাদের কাজও ভালো চলবে। আপনি যে কাজের সাথেই যুক্ত হন না কেন কাজের দিক থেকে পজিটিভ রেজাল্ট আপনি অবশ্যই পাবেন। কাজের দিক থেকে সুনাম সম্মান বৃদ্ধিরও একটা সম্ভাবনা নিশ্চিতভাবে তৈরি হতে পারে সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসের মধ্যে। তো আপনি যে কাজের সাথে যুক্ত হন না কেন কাজ আপনাদের ভালো চলবে, কোনো দুশ্চিন্তার কোনো কারণ ফেব্রুয়ারি মাসে থাকছে না। একই সাথে যারা চাকরির চেষ্টা করছেন আপনাদের জন্যেও ভালো সময় থাকবে। একটু চেষ্টা করলে সফলতা প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা রয়েছে আপনাদের ফেব্রুয়ারি মাসে। এখানে ব্যবসার কথা যদি বলা হয় তো সপ্তম ভাব থেকে ব্যবসাকে বিচার করা হয়। তো আপনাদের সপ্তম ভাবের লর্ড শুক্রের অবস্থান ভালো থাকছে, ব্যবসার কারক বুধের অবস্থানও ভালো থাকছে। তো ব্যবসা আপনাদের ভালো চলবে। ব্যবসাতে যদি অ্যাড অন কিছু করতে চান সেটা করতে পারেন। ব্যবসার দিক নিয়ে কোনো দুশ্চিন্তার কোনো কারণ ফেব্রুয়ারি মাসে থাকছে না। যারা ডেলি ইনকাম এবং পার্টনারশিপের সাথে যুক্ত আছেন আপনাদের জন্য ফেব্রুয়ারি মাস ভালো থাকবে, তো কোনো দুশ্চিন্তার কারণ নেই। তো সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসে কি উপায় অবলম্বন করবেন? প্রথমত মঙ্গলের বীজ মন্ত্র জপ করতে হবে, সেটা কি ওম ক্রাম ক্রিম প্রমসা ভোমায় নমো, রোজ একশো আট বার। একই সাথে উদীয়মান সূর্যকে জল অর্পণ করুন, পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। তো কেমন লাগলো আলোচনা? আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।